হ্যাঁ কি?
না, ঠিক আছে স্যার।
হ্যাঁ না, শোনো শোনো
স্যার কিছু লাগবে স্যার? জি জি স্যার।
শোনো, ওই আজাদ সাহেবকে যাই বল আমি সালাম জানাইছি।
জি স্যার। জি স্যার। জি স্যার। আজাদ সাহেবকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, please sit down, sit down.
জি, আমি এখনই সালাম দিচ্ছি স্যার।
Thank you sir.
শুনুন আজাদ সাহেব, ওই যে আপনাকে যে ফাইলটা রেডি করতে বলেছিলাম।
আমি জানতাম স্যার আপনি ওই ফাইলটার কথাই বলবেন। আসলে আমার ভিতরে একটা অ্যালোপ্যাথিক পাওয়ার আছে স্যার, কেউ কিছু বলার আগেই বুঝে যায়। এই জন্য স্যার ফাইলটা নিয়ে আসছি সাথে করে sir.
আহা আজাদ সাহেব, এটা অ্যালোপ্যাথিক পাওয়ার না তো, এটাকে বলে telepathic power।
Sorry sir, slip of tongue আর কি স্যার।
It's okay. By the way, আপনার আইডিয়াতে যে প্রজেক্টটা হচ্ছে আশা করছি এটা খুব ভালো হবে।
জি স্যার, আপনি ঠিকই ধরেছেন, এই প্রজেক্টে কোম্পানি খুবই লাভজনক অবস্থায় থাকবে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। আচ্ছা আজাদ সাহেব, একটা কথা বলুন দেখি।
কোন কথাটা স্যার?
এই যে আমি প্রতিদিন, হ্যাঁ এই যে আমি প্রতিদিন অফিসে এসে আমার রুমে ঢুকি, তো আমি রুমে ঢুকে কি করি?
আপনি আপনার রুমে ঢুকে আমাদেরকে ডাকেন, আর এই যে ফাইলগুলো দেখেন স্যার।
আহা, মানে ফাইলগুলো দেখার আগে কি করি?
ফাইল দেখার আগে স্যার আপনি রুমে ঢুকেন।
আপনি আসলে বুঝতে পারছেন না। আমি প্রতিদিন সকালে অফিসে এসে আমার রুমে ঢুকি, ফাইলগুলো দেখি, ঠিক আছে? মানে রুমে ঢোকার পর এবং ফাইল দেখার আগে কি করি?
আমার মনে হয় স্যার আপনি পানি খান।
আজাদ সাহেব, আপনি খুব সহজভাবে শান্তভাবে অ্যান্সারটা করেন, এখানে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? ইজিভাবে বলেন, আমি খুব ইজি করে দিচ্ছি। আমি প্রতিদিন সকালে আমার অফিসে আমার রুমে ঢুকি, ফাইলগুলো দেখি, ফাইলগুলো দেখার আগে আমি বাথরুমে যাই, বাথরুমে গিয়ে আমি কি করি?
কি বলেন স্যার? অ্যাজ ইউজুয়ালি বাথরুমে যে সবাই যা করে তাই করেন স্যার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাই তো, সবাই যা করে তাই তো করি। ঠিক আছে, আপনি আসতে পারেন।
জি স্যার।